গোলাম আহমদ কাদিয়ানী একটা বাইর হয়েছে, হ্যাঁ, কিছুই জানে না, ব্রিটিশদের পালাই মানুষ, ইংরেজদের পালা, বলে আমি আল্লাহর নবী। আরে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদ, আমি নবীদের এই ধারা সর্বশেষ ব্যক্তি, আমার পর এরপরে আবার পরিষ্কার লা নাবিয়্যা বাদি, আমার পরে কোন নবী হবে না, আমার পরে কোন নবী নাই। তো গোলাম আহমদ কাদিয়ানী এই পাঞ্জাবে, হ্যাঁ, ভারত পাকিস্তানের পাঞ্জাবে জন্মগ্রহণ করছেন, বললেন যে আমি নবী। এটা নবী না কাফের? আপনারা বুঝেন না নাকি? বলেন গোলাম আহমদ কাদিয়ানী মুসলমান না কাফের? আর এই কাদিয়ানী, গোলাম আহমদ কাদিয়ানীর অনুসারে যারা কাদিয়ানী, ওরা মুসলমান না কাফের? মদের বোতল খুব সুন্দর, একদম গ্রিন কালার, ঝিকঝিক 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 করে, ভীষণ ওর ভিতরে গ্লেজিং বোতলের মধ্যে, এই এটার ভিতরে পুরাটা মদ ভরা, ওর উপরে লেখা এক নম্বর খাঁটি মধু, যা ইটালি থেকে এসেছে। এ থেকে এটা মধুর বোতল হয়ে যাবে? গোলাম আহমদ কাদিয়ানির এই জামাত, তারা বলে আমরা আহমদিয়া জামাত। গোলাম আহমদ ওইখান থেকে বানাইছে আহমদিয়া মুসলিম জামাত। আহমদিয়া মুসলিম জামাত না, আহমদিয়া কাফেরের জামাত। আহমদিয়া কাফেরের দল, এগুলো সব কাফেরের দল। এদের সঙ্গে বিয়ে শাদী হারাম। হ্যাঁ, কোন মুসলমান এদের সঙ্গে বিয়ে শাদী করতে পারবে না, সে বিয়ে হবে না, সব সময় জেনা ব্যভিচার হবে। হ্যাঁ, এই দেশে হিন্দুরা বসবাস করে, বৌদ্ধরা বসবাস করে, খ্রিস্টানরা বসবাস করে, আছে না এরকম বিভিন্ন দল। একটা রাষ্ট্রের মধ্যে যারা বসবাস করে, দেশের নাগরিক, রাষ্ট্রের দায়িত্ব, সরকারের দায়িত্ব সকল জাতি ধর্মের লোকদের নিরাপত্তার ব্যবস্থা করা, সকল নাগরিকের নাগরিক সুবিধাগুলো নিশ্চিত করা। গোলাম আহমদ কাদিয়ানীর অনুসারীরা তাদেরকে সংখ্যালঘু একটা দল বলুক, আহমদিয়া জামাত বলবে, আহমদিয়া জামাত, মুসলিম ব্যবহার করতে পারবে না। কি কথা বুঝেন নাই? মুসলিম শব্দ কোনোভাবে তারা ব্যবহার করতে পারবে না। আহমদিয়া জামাত, আহমদিয়া কাফের জামাত বললে যদি বলে বলুক, আর না হলে কমপক্ষে বলবে আহমদিয়া জামাত বা আহমদিয়া দল। এরা একটা সংখ্যালঘু দল, আমাদের দেশে বসবাস করবে, কিন্তু মুসলমানদের কাছে এবং সরকারের কাছে, রাষ্ট্রের কাছে চিহ্নিত থাকবে এরা অমুসলিম সম্প্রদায়। যেরকম সৌদি আরব করছে, এদেরকে কাফের ঘোষণা করে দিচ্ছে, আরব দেশগুলো কাফের ঘোষণা করে দিচ্ছে, পাকিস্তান সরকার এদেরকে কাফের ঘোষণা করে দিচ্ছে। ওইসব দেশে কাদিয়ানি থাকে তো? থাকে না? পাকিস্তানে কাদিয়ানি নাই? পাকিস্তানে কাদিয়ানি তো প্রশাসনও আছে, পাকিস্তানে কাদিয়ানি আর্মিতেও আছে, পুলিশও আছে, কিন্তু তাদের কার্ডে লেখা আছে কাদিয়ানি।
কি কথা বুঝেন নাই? হ্যাঁ, I NID বলে না, এনআইডি, তো তার ভিতরে লেখা আছে কাদিয়ানি সম্প্রদায়। অনুরূপভাবে সে এদেরকেও লিখে দেওয়া হবে, এদের পাসপোর্টে লেখা থাকবে কাদিয়ানি, যারা এরা মক্কা মদিনা যেতে না পারে। কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? ফেতনার আর এই দেশে কোনো শেষ নাই, কত যে ঝামেলা, এক একবার এক একটা শুরু হয়। কাদিয়ানি আহমদিয়া, কাদিয়ানি আহমদিয়া, কাদিয়ানি মুসলিম জামাত না, আহমদিয়া কাদিয়ানি জামাত বলেন, আহমদিয়া কাদিয়ানি কাদিয়ানি জামাত, এগুলো মুসলিম জামাত না।